হবে, পেন্সিলটাকে সম্পূর্ণ থেকে একটু কমিয়ে নেব, দিয়ে একদিকে কাঁটা দিয়ে একটা এইদিকে বৃত্তচাপ টানবো। দেখবো আবার একটা ক্রস পেয়েছি, সেটাকে আমি আবার কি করব।
Hello dear students, welcome back to our channel. আজকের ক্লাসে আমরা কথা বলবো মাধ্যমিকের যে সম্পাদ্যের পার্টটা রয়েছে সেটা নিয়ে। দেখ, এর আগের ক্লাসে আমি বলেছিলাম উপপাদ্য থেকে ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য এবং প্রয়োগের মধ্যে থেকে কোনগুলো এবছরের ইম্পর্টেন্ট। এবার আমি বলছি সম্পাদ্য নিয়ে। দেখ, এক্সামে আমাদের কিন্তু সম্পাদ্যের জন্য থাকে 5 মার্কস, অর্থাৎ আমাদেরকে দুটো কোয়েশ্চেন দেওয়া হয়, তার মধ্যে থেকে আমাদের কিন্তু একটা অ্যাটেন্ড করতে হয়, যার জন্য আমরা পেয়ে থাকি হচ্ছে 5 মার্কস, তাই তো? এবারে যাদের প্রিপারেশন একটু কম রয়েছে বা যারা একটু দুর্বল রয়েছিস অঙ্কেতে, অঙ্ক নিয়ে যাদের একটু টেনশন রয়েছে, তাদের জন্য কিন্তু সম্পাদ্য মার্কস স্কোর করার জন্য একটা ভীষণ ভালো অপশন। কেন? মাত্র কয়েকটা টপিক কিন্তু প্র্যাকটিস করলেই সম্পাদ্য একদম কমন চলে আসে এবং সম্পাদ্য পুরোপুরি ডিপেন্ড করে হচ্ছে প্র্যাকটিসের উপর। বাড়িতে তুই যতবার ভালোভাবে প্র্যাকটিস করবি, যত নিখুঁতভাবে তুই ড্রয়িংটা কমপ্লিট করবি, পরীক্ষাতেও তুই ততটাই ভালোভাবে সম্পাদ্যটা আঁকতে পারবি এবং নাম্বার পাবি। এবং শুধুমাত্র ভালোভাবে আঁকা হলেই এবং ঠিকঠাকভাবে যদি আঁকাটা তুই এক্সপ্লেন করতে পারিস, তাহলেই কিন্তু পুরোপুরি 5 মার্কস পাওয়া যায় খুব কম অঙ্ক প্র্যাকটিস করে বা খুব কম টপিক কভার করে। তাই সম্পাদ্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবারে আমি বলবো যে এবছরের জন্য সম্পাদ্যে কোনগুলো আমাদেরকে করতে হবে। দেখ, আগের বছর অর্থাৎ 2024 সালে কিন্তু আমাদের যে পরিবৃত্ত, ত্রিভুজের পরিবৃত্ত আর স্পর্শক, এই দুটো চলে এসছে। টোটাল আমাদের সম্পাদ্যের চ্যাপ্টার রয়েছে কটা? তিনটে। একটা হচ্ছে 11 চ্যাপ্টার, 17 চ্যাপ্টার আর 21 নাম্বার চ্যাপ্টার, ঠিক আছে? এর মধ্যে ত্রিভুজের পরিবৃত্ত আর যেটা স্পর্শক, এইগুলো আমাদের 24 সালে কিন্তু চলে এসছে। তাই এই দুটো আমরা এই বছরের জন্য বাদ রাখবো, ঠিক আছে? তাহলে আমরা এবছর কোনগুলো প্র্যাকটিস করব? আমরা করব হচ্ছে কি এই অন্তর্বৃত্ত করব, আর কি করব, মধ্য সমানুপাতি নির্ণয় করব। এবার এই অন্তর্বৃত্তর কিন্তু হচ্ছে দুরকম মেথড হয়। একটা কি, একটা আমাদের তিনটে বাহুর মাপ বলে দেওয়া থাকে, আর একটা কি আমাদের দুটো বাহু একটা কোণ বা দুটো কোণ একটা বাহু এরকম বলে দেওয়া থাকে। তো আজকের ক্লাসে আমি অন্তর্বৃত্ত যে মেথডগুলো রয়েছে সেইগুলো একটু ডিসকাস করে দিচ্ছি, কারণ অন্তর্বৃত্ত মেথডটা নিয়ে অনেকের বেশি কনফিউশন থাকে। মধ্য সমানুপাতি কম্পারেটিভলি সোজা এবং একটা মেথড দেখলেই কিন্তু সবগুলো করতে পারা যায়। তাই আমি আজকের ক্লাসে অন্তর্বৃত্তর যে মেথড রয়েছে সেটা একটু ডিসকাস করে দিচ্ছি। পরে যদি তোদের মনে হয় তোরা অবশ্যই কমেন্ট করে জানা, সেক্ষেত্রে আমি মধ্য সমানুপাতির মেথডটা নিয়েও কিন্তু ডিটেলে ডিসকাস করে দেবো। তাহলে আমরা অন্তর্বৃত্ত কিভাবে আমাদের করতে হয় সেটা একটু দেখে নিই। আচ্ছা, প্রথমে আমি অন্তর্বৃত্ত অঙ্কনের জন্য তোদের বইয়ে রয়েছে 11.2, কোষে দেখি 11.2-তে একদম একের একেরটা যেটা রয়েছে,
কষে দেখি 11.2 তে রয়েছে অঙ্কগুলো, এবং সেখানে একদম একের এক নাম্বার যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ যেখানে কিন্তু তিনটে বাহুর মেজারমেন্ট দেওয়া রয়েছে এবং সেখান থেকে অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। আমি প্রথমে সেটা একটু করে দেখাচ্ছি। প্রথমেই বুঝতে হবে যে অন্তর্বৃত্ত মানে কি। পরিবৃত্ত মানে আমরা কি দেখেছিলাম? পরিবৃত্ত মানে হচ্ছে এই যদি আমাদের এখানে ত্রিভুজের অন্তর্বৃত্ত ত্রিভুজের পরিবৃত্ত নিয়ে কাজ হয়, তাহলে পরিবৃত্ত মানে কি, এটা ত্রিভুজের বাইরে থাকবে এবং ত্রিভুজের তিনটে এই যে কোণা ছিল এই তিনটেকে কিন্তু স্পর্শ করে থাকবে। সিমিলারলি আমরা যখন অন্তর্বৃত্ত আঁকবো তখন কি হবে, এই যদি আমাদের একটা ত্রিভুজ হয় তাহলে এই যে ভেতরে আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে এবং এই বৃত্তটা কিন্তু ত্রিভুজের এই তিনটে বাহুকেই স্পর্শ করে থাকতে হবে। এবার আমি বলি যে অন্তর্বৃত্ত মানে বাইরে তো যাবেই না, অর্থাৎ যদি এইটা আমাদের ত্রিভুজ হয় তাহলে যদি ধরে নিলাম দুটো বাহুকে স্পর্শ করেছে, এখানে করতে গিয়ে একটু এরকমভাবে বেরিয়ে গেল, এইটা হলে তো এটা ভুল হলোই। কিন্তু তাছাড়াও এই অন্তর্বৃত্ত আঁকার সময় আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেকের কি হয় যে এই যে বাহুর সঙ্গে না টাচ করে না বৃত্তটা, এই যে দেখতে পাচ্ছিস এখানে একটা গ্যাপ রয়েছে, এখানে গ্যাপ রয়েছে, বাহুর সঙ্গে টাচ করছে না, সেক্ষেত্রে সেটাকেও কিন্তু আমরা অন্তর্বৃত্ত বলে কনসিডার করবো না, অর্থাৎ জ্যামিতিটা কিন্তু সম্পাদনটা কিন্তু সেক্ষেত্রে ভুল হয়ে যাবে। তাই পারফেক্ট অন্তর্বৃত্ত মানে কি, যে বৃত্তটা ত্রিভুজের একদম ভিতরে থাকবে এবং তিনটে যে বাহু রয়েছে ত্রিভুজে তার সঙ্গে কিন্তু টাচ করে থাকবে, ঠিক আছে। তাহলে আমি প্রথমে একের একের যে অঙ্কটা রয়েছে যেখানে আমাদেরকে তিনটে বাহুর মেজারমেন্ট দেওয়া রয়েছে, আমি প্রথমে সেইটা একটু দেখাচ্ছি। দেখ আমি এখানে কোনো পারফেক্ট স্কেল কম্পাস কিছু ইউজ করবো না, আমি জাস্ট পদ্ধতিটা দেখাবো। তো সেই জন্য আমার হয়তো মাপে একটু গন্ডগোল হবে, একটু 19-20 হবে, তোরা কিন্তু যখন নিজেরা করবি তখন ঠিকঠাক ভাবে মেজারমেন্ট নিয়ে করবি। প্রথমে আমি দেখি একের একের অঙ্কটাতে দেখ তিনটে বাহুর যে মেজারমেন্ট বলেছে, কি কি বলেছে, একটা বলেছে কত 7 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার আর 5.5 সেন্টিমিটার, ঠিক আছে। তো আমি চোখের আন্দাজে একটা জাস্ট নিচ্ছি, এটা যদি আমার 7 সেন্টিমিটার হয়, এটা 7 সেন্টিমিটার ধরে নিচ্ছি আমি, এইটা আমি ধরলাম তার থেকে আরেকটু ছোট 6 সেন্টিমিটার, আর এইটা আমি ধরছি তার থেকে আরেকটু ছোট 5.5 সেন্টিমিটার। প্রথমেই কি করবি, এরকম তোদেরকে যে তিনটে বাহুর মাপ দেওয়া থাকবে তোরা প্রথমেই সেই তিনটে বাহুকে আগে স্কেল দিয়ে এঁকে নিবি, ঠিক আছে। তারপরে তোদের সব থেকে যে বড় বাহুটা দেওয়া রয়েছে অর্থাৎ কত, সেটা 7 সেন্টিমিটার, সেই 7 সেন্টিমিটার থেকে বড় একটা মাপ নিবি, সেটা 9-10 সেন্টিমিটার যাই হোক না কেন, তার থেকে বড় একটা মাপ নিলাম, এটা থেকে অনেক বড় আমি দেখতেই পাচ্ছি। এবার আমি কি করব, ঠিক এই যে আমার বাহুটা রয়েছে এটার মাপটা আমি কম্পাসে নেব। কম্পাসে নিয়ে কম্পাসটাকে আমি এই সরলরেখায় বসাবো, দিয়ে কম্পাসের কাঁটাটা একদিকে রাখবো এবং তার সঙ্গে ওই যে মাপটা ছিল 7 সেন্টিমিটার তার সঙ্গে সমান করে আমি এখানে কিন্তু একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। তাহলে প্রথমে আমি কি করলাম, কম্পাসটা এখানে রাখলাম, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তাহলে এই মাপটা আমার কত হয়ে গেল, 7 সেন্টিমিটার হয়ে গেল, আমি লিখে রাখছি 7, ঠিক আছে।
তাহলে আমার একটা বাহু কমপ্লিট হয়ে গেল। এটার এবার নাম দিয়ে দে, এটার নাম দিয়ে দে এ বি হলো। সেকেন্ড আমি কি করব, আবার একটা বাহু নেব 6 সেন্টিমিটার দিয়ে আমি এ বা বি যে কোনো একদিকে বসিয়ে একদিকে কাঁটা বসাবো, এই যে কোনো একটা পয়েন্টে কম্পাসের কাঁটা বসাবো আর একদিকে স্কেলটা রেখে ঠিক এই বাহুর সমান করে এখানে একটা 6 সেন্টিমিটারের একটা বৃত্তচাপ দেবো। এখানে কাঁটা বসিয়ে এগেন আমি এই ওপর দিক করে ধরে নিলাম এটা যদি 6 সেন্টিমিটার হয় তাহলে আমি ঠিক এখানটা করে একটা বৃত্তচাপ দেবো, ঠিক আছে। আর আবার এদিকে 5.5 সেন্টিমিটার মাপটাকে আমি কম্পাসে তুলবো, তুলে কম্পাসের কাঁটা এখানে বসিয়ে 5.5 সেন্টিমিটারের একটা বৃত্তচাপ আমি এখানে দেবো। দিয়ে এই দুটো ছেদ করবে, একটু বড় করে দিবি যারা যারা ছেদ করে দুটো, এই দুটো যেখানে যাই হোক একটা ছেদ করলো। করার পরে আমি কি করব, এই এর সঙ্গে এই পয়েন্টটা এর সাথে আর আর একটা দিক কার সাথে বি এর সাথে আমি যুক্ত করে দেবো, ঠিক আছে। এখানে ত্রিভুজটাতে আমি যেহেতু পারফেক্ট মেজারমেন্ট নিচ্ছি না সেজন্য আমার কিন্তু একটু গন্ডগোল হবে। তোরা প্রপার যখন মেজারমেন্ট নিয়ে করবি তখন দেখবি যে একদম প্রপার কিন্তু ত্রিভুজ তোদের হয়ে যাচ্ছে। দিয়ে যার যেটা মাপ সেই দিকে আমি সেটা লিখবো, এখানে 6 লিখবো, এখানে 5.5 সেমি লিখবো, সেন্টিমিটার এখানে আমাকে লিখতে হবে সেন্টিমিটার এরকম ভাবে, এবং এ বি তো এটার নাম আমি সি দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে প্রথম যে কাজটা আমাকে করতে হবে কি সেটা হলো এই যে দুটো কোণ আমি পেয়েছি কি একটা সি এ বি আর একটা কি সি বি এ, ঠিক আছে। তো এই যে দুটো কোণ আমি পেয়েছি আমাকে যে কোনো দুটো কোণের অন্তর সমদ্বিখণ্ডক নিতে হবে, মানে যে কোনো দুটো কোণকে আমাকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। তো এই ওপরের দিকের কোণগুলো নিয়ে আমার কাজ করতে অসুবিধা হবে বলে আমি যে ভূমিতে যে বাহুটা থাকবে এবং তার সঙ্গে যে কোণ দুটো থাকবে আমি সবসময় সেই কোণ দুটোকে কিন্তু সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করার জন্য কি করতে হবে, প্রথমে আমি আবার কম্পাস নেব এবং কম্পাসের যে ফেজটা বা গ্যাপটা সেটা কিন্তু আমি সমদ্বিখণ্ডনের সময় খুব ছোট নেব যাতে আমার কাজ করতে অসুবিধা না হয়। তো প্রথমে আমি এখানে কম্পাসের কাঁটা বসাবো এবং এখানে কম্পাসের কাঁটা বসিয়ে ঠিক এই যে কোণটা রয়েছে এই কোণটা ড্র করব, ঠিক এরকম একটা বৃত্তচাপ আমি পাবো। আবার সিমিলারলি আমি এখানে কম্পাস বসিয়ে এখানেও একটা বৃত্তচাপ ড্র করব, ঠিক আছে। তাহলে আমি এরকম পেলাম। এইবারে আমি কি করব, এইখানটাতে বসাবো কম্পাসটাকে। আচ্ছা, এইবারে জায়গাটা কিন্তু আমাকে খুব কেয়ারফুলি দেখতে হবে। কেন? এবারে আমাকে এই কোণ দুটোকে কি করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে, ঠিক আছে। সমদ্বিখণ্ডিত করার সময় অনেকে যেটা করে সেটা হলো এইটুকুর মাপ নেয়, মাপ নিয়ে এখানে বসিয়ে এরকম করে বৃত্তচাপ কাটে, কিন্তু আমাকে তো এইটার অর্ধেক করতে হবে, তাই তো? তাহলে আমি কি করব, আমি কিন্তু এইটুকুর মাপ নেব। তার মানে কি বললাম, এইখানে আমি একদিকে কম্পাসের কাঁটা বসাবো আর একদিকে পেন্সিল বসাবো। এইটার মাপটা নিলাম, কিন্তু এই গোটা মাপটা নয়, ঠিক আছে। এই যেটা মাপ তার অর্ধেক কোনটা, এইটা, ঠিক আছে।
তাহলে এই অর্ধেকের থেকে একটু বেশি, তাহলে অর্ধেকের থেকে একটু বেশি আমি তাহলে মাপবো কি করে? ওরকম ভাবে তো আমার পক্ষে মাপাটা সম্ভব না। আমি কি করব, আমি প্রথমে এখানে একদিকে কম্পাসের কাঁটা বসাবো আর একদিকে পেন্সিল বসাবো। আমার যে মাপটা উঠলো সেখান থেকে পেন্সিলটাকে আমি একটু কমিয়ে নেবো, তাহলে আমার অর্ধেকের বেশি মাপ হয়ে গেল। নিয়ে একবার আমি এই জায়গাটায় বসাবো, বসিয়ে আমি এইখানে একটা বৃত্তচাপ টানবো, আবার আমি কম্পাসের কাঁটা ঠিক এইখানটায় বসাবো, বসিয়ে আমি এই দিকে একটা বৃত্তচাপ টানবো, দিয়ে দেখবো এখানে ঠিক একটা ক্রস পেয়েছি। তারপরে আমার পরবর্তী কাজ কি হবে, এই যে আমি ক্রসটা পেলাম সেইটার সঙ্গে এই যে এ পয়েন্ট এইটাকে আমার এরম ভাবে যুক্ত করে দেবো, একটু বাড়িয়ে রাখলাম আমি, ঠিক আছে। একদম সেম ভাবে আমি আবার এই যে এ বি সি কোণটা এটাকে সমদ্বিখণ্ডিত করব। তার জন্য আমি কি করব, প্রথমে আমি একদিকে কম্পাসের কাঁটা বসালাম, এই যে বৃত্তচাপটা, আমি কিন্তু এই মাপটা নিচ্ছি না, ভালো করে দেখ, আমি কিন্তু এই নিচের মাপটা নিচ্ছি না, আমি এই উপরের দিকের মাপটা নিচ্ছি, ঠিক আছে। একদিকে কম্পাসের কাঁটা, একদিকে পেন্সিল বসালাম, দিয়ে অর্ধেকের বেশি নিতে হবে, পেন্সিলটাকে সম্পূর্ণ থেকে একটু কমিয়ে নেবো, দিয়ে একদিকে কাঁটা বসিয়ে সিমিলারলি একদম এখানটায় বসিয়ে একটা এখানে বৃত্তচাপ টানবো, আবার এইদিকে বসিয়ে একটা এইদিকে বৃত্তচাপ টানবো, দেখবো আবার একটা ক্রস পেয়েছি, সেটাকে আমি আবার কি করব, এই যে বি পয়েন্টের সঙ্গে এই ক্রসটাকে আমি এরকম ভাবে মিলিয়ে দেবো, আর এই দাগটাকেও আমি বাড়িয়ে দেবো যাতে এই দুটো দাগ একসঙ্গে কিন্তু ছেদ করে। এবার আমার দুটো কোণের যে অন্তঃসমদ্বিখণ্ডক সেই দুটো ছেদ করে গেছে, সেটার আমি কি নাম দিলাম, ও, ঠিক আছে। এবার আমাকে করতে হবে, ও থেকে এই যে বাহুটা এইটার উপরে আমাকে একটা লম্ব ড্র করতে হবে, অন্য কোনো বাহুর ওপরে কিন্তু নয়। ঠিক যে কোণ দুটো আমি অন্তঃসমদ্বিখণ্ডিত করেছি সেই কোণ দুটোই, সেই কোণ দুটোর যে কমন বাহুটা, অর্থাৎ সেই দুটো কোণই যে বাহুর ওপরে আছে, অর্থাৎ আমার ভূমির যে বাহুটা তার উপরে আমাকে একটা লম্ব ড্র করতে হবে। লম্ব মানে একটা পারপেন্ডিকুলার লাইন। কিভাবে করব, আমি এখানে কম্পাসের কাঁটা বসাবো, ঠিক এই যে ও এর যে পয়েন্ট, আমি এখানে কম্পাসের কাঁটা বসাবো এবং এখানে কম্পাসের কাঁটা বসিয়ে আমি এইখানে একটা বৃত্তচাপ ড্র করব, এখানে বসাবো, দিয়ে এরম ভাবে একটা বৃত্তচাপ ড্র করব, খানিকটা এরকম আসবে, ঠিক আছে, খানিকটা এরকম আসবে বৃত্তচাপটা এলো। তারপরে আমি কি করব, আমি আবার এখানে একটা কাঁটা বসাবো, এখানে কাঁটা বসিয়ে আমি এখানে একটা দাগ টানবো, এখানে কাঁটা বসিয়ে আমি এখানে একটা দাগ টানবো, আবার এখানে কাঁটা বসিয়ে আমি ওপরেও টানতে পারি, এখানেও টানতে পারি, ঠিক আছে। মানে এখানটাতে বসিয়ে এরকম ভাবে দাগ টানবো, এটা আর করার দরকার নেই, খালি নিচে টানলেই হবে। তাহলে আমি প্রথমে ওতে বসালাম, ও থেকে এবির ওপরে লম্ব টানবো, তাহলে কি করব, ওতে কাঁটা বসাবো, এবির ওপরে একটা বৃত্তচাপ টানবো, তারপরে এ থেকে, তারপরে ঠিক এই বৃত্তচাপ দুটো যেখানে বাহু দুটোকে ছেদ করলো সেইখানে দুবার দু জায়গায় কাঁটা বসিয়ে আমি আবার একটা করে বৃত্তচাপ টানবো এবং দেখবো এখানে একটা করে আমি কিন্তু ডট পেয়েছি। এবারে এই ডটটাকে বাহুর ওপরে অর্থাৎ ত্রিভুজের ভিতরের যে পোর্শনটা সেইটাকে আমি এরকম মোটা লাইন দিয়ে যুক্ত করব, আর তলাকার যে পোর্শনটা সেইটাকে আমি এরকম ডটেড লাইন দিয়ে যুক্ত করব। মানে এই যে ক্রস আর এই যে ও, এই দুটোকে আমি যুক্ত করব, কিন্তু ত্রিভুজের মধ্যে যেটুকু থাকবে সেটুকু আমি একটা বোল্ড লাইন দিয়ে করলাম, আর যেটুকু আমার ত্রিভুজের বাইরে থাকবে সেটুকুকে আমি কি করব, একটা ডটেড লাইন দিয়ে টেনে দেবো। তাহলে আমার ও থেকে এবির ওপরে লম্ব হয়ে গেল। এই যে লম্বটা তৈরি হলো এটা আমি একটা নাম দিই, কি নাম দেবো? নাম দিলাম আমি ডি, ঠিক আছে, ডি নাম দিলাম। ব্যাস, এবারে আমার কাজ কিন্তু প্রায় শেষ। এবারে শুধু আমার বৃত্তটা অঙ্কন করা বাকি। কিভাবে বৃত্ত অঙ্কন করব? আমি ও তে কাঁটা বসাবো, ও ডি এর মাপটা নেব, ঠিক আছে, ঠিক ও ডি এর মাপ যতটা সেই মাপটুকু আমি নেব, ও তে কাঁটা বসাবো, দিয়ে আমি একটা গোল করে দেব এবং দেখতে পাবো কি যে এই সেম ব্যাসার্ধের কিন্তু এখানে একটা বৃত্ত তৈরি হয়ে গেছে। এই যে এখানে একটা বৃত্ত তৈরি হয়েছে। এবং যেটা বললাম যে যেহেতু এটা আমার প্রপার মেজারমেন্ট নিয়ে করা নয়, সেই জন্য তোরা দেখতে পাচ্ছিস যে একটু সমস্যা হয়েছে, কিন্তু না হলে তোরা দেখতে পাবি কি যে এই ওডির যে মাপ হবে, এই ও থেকে এরপরে তুই বৃত্তের যে কোনো জায়গায় যদি স্কেল বসাস সেটার মাপ আর ওডির মাপ কিন্তু একদম সমান আসবে। তো এই ছিল আমাদের বাহুর মাধ্যমে যে অন্তর্বৃত্ত অঙ্কন সেটার পদ্ধতি। আচ্ছা, এখানে একটা আমাকে কি করতে হবে, অ্যারো দিতে হবে, তার কারণ এটা রশ্মি, এটা শেষ হচ্ছে না। সরলরেখাটুকুর আমি নাম দিয়ে দিচ্ছি, বাদ বাকি দেখে নেবো সব জায়গায় আমি নাম দিয়েছি কিনা। হ্যাঁ দিয়েছি। এবার আমার শেষ কাজ কি, আমি এখানে তলায় পেন্সিল দিয়ে লিখবো যে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, ঠিক আছে, এখানটা লিখে দিলাম ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। এবং তারপরে আমি এখানে পাশে কি লিখবো যে আমার এখানে চাইলে আমি একটা নাম দিতে পারি, এই যে জায়গায় এই দুটো টাচ করেছে, অথবা নাও দিতে পারি, ঠিক দরকার নেই, আমি বলবো বেশি ব্যাপারটা কিচিবিচি হয়ে যাবে। তো এখানটা তোরা লিখবি যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলে ওডি দিয়ে ওডির মাপটা কত সেটা আমি লিখবো, ঠিক আছে। বাহু, প্রত্যেকটা বাহুর নাম লিখে সেগুলোর মাপ লিখবো। আর মানে এখানটায় পাশে আমাকে বা নিচে আমাকে এরকম ভাবে লিখতে হবে যে আমি যে উপরে ACB বা ACB ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যেখানে AB হচ্ছে 7 সেন্টিমিটার, AC 6 centimetre এবং CB হচ্ছে 5.5 সেন্টিমিটার। আচ্ছা, AB বাহুর ওপরে কোণ CAB এবং কোণ CB এর অন্তঃসমদ্বিখণ্ডক দ্বয়ের যে সংযোগস্থল অর্থাৎ ও থেকে OD লম্ব অঙ্কন করা হলো এবং এই ACB ত্রিভুজের যে অন্তর্বৃত্ত তার ব্যাসার্ধ হচ্ছে OD বলে OD মাপটা আমি এখানে স্কেল দিয়ে মেজারমেন্ট করে যত হবে সেটা লিখবো। তো এই ছিল হচ্ছে বাহুর মাপের মাধ্যমে অন্তর্বৃত্ত অঙ্কনের পদ্ধতি। এবার আমরা কোণের ভ্যালু দিয়ে দিলে সেখান থেকে কিভাবে অন্তর্বৃত্ত অঙ্কন করব। আচ্ছা, এবারে আমরা চলে আসছি আমাদের কি যে শেষ ভেরিয়েন্ট রয়েছে, অর্থাৎ দুটো বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ, একের দুইয়ের অঙ্কটা এবার আমি সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে একের দুইয়ের অঙ্কটা আমরা একটু দেখে নেব। দুটো বাহুর মাপ আমাদের বলে দেওয়া রয়েছে, কি কি বলে দেওয়া রয়েছে? 7.6 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার। তাহলে একদম যেমন আমরা করছিলাম 7.6, এখানে আমি নিয়ে নিলাম 7.6 সেন্টিমিটার, আর এখানে আমি নিয়ে নিলাম কত? 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, ঠিক আছে? দুটো বাহুর মাপ প্রথমেই আগে নিয়ে নিতে হবে। আর তাদের কি বলেছে? অন্তর্ভুক্ত কোণ বলেছে, মানে কত? 75 ডিগ্রি। 75 ডিগ্রি কোণটাও আমি এখানে চাঁদার সাহায্যে এঁকে নেবো, ঠিক আছে? 75 ডিগ্রি এঁকে নিলাম। কি বলেছে? দুটো বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ, মানে ত্রিভুজের দুটো বাহুর মধ্যেকার কোণ হবে কত? 75 ডিগ্রি। তার মানে এই যে দুটো বাহু আমাদের বলে দিয়েছে, এর ভেতরের কোণটা হবে হচ্ছে 75 ডিগ্রি, তাই তো? তাহলে একদম প্রথমে আমরা কি করবো, আমরা ঠিক যেরকম প্রসিডিওরে করছিলাম, আমরা 7.6 সেন্টিমিটার অর্থাৎ বড় যে বাহু তার থেকে একটা বেশি বড় দাগ নিয়ে নেব, নিয়ে নিলাম। এবারে এখানটায় কম্পাস বসাবো, 7.6 সেন্টিমিটারের মাপ নেব, মাপ নিয়ে এখানটায় কম্পাসের কাঁটা বসিয়ে ওখানটায় আমি একটা বৃত্তচাপ দেবো, যাতে করে আমার 7.6 সেন্টিমিটার এখানে মাপটা উঠে আসে। হয়ে গেল। তো এটা হয়ে গেল 7.6 সেন্টিমিটার, নাম দিয়ে দিলাম AB, ঠিক আছে, নাম দেওয়া হলো। আর এটার মাপটা কত? এটার মাপ হচ্ছে কত? 7.6 সেন্টিমিটার। খুব ভালো কথা। এবারে আমাকে কি করতে হবে, আমাকে এবারে কোণটা বসাতে হবে। কিভাবে বসাবো? ঠিক যেরকম ভাবে আগেরটা করলাম, আগেরবার আমি কি করেছিলাম 7.5 ডিগ্রি, এটা এবার যে কোনো একদিকেই কিন্তু আমি কোণটা করতে পারি। আমি এই সাইডটাই করছি, ঠিক আছে, কারণ আমাদের সাধারণত এইভাবে বৃত্তচাপ কাটতে কিন্তু সুবিধা হয় রাদার দ্যান এইভাবে বৃত্তচাপ কাটা। তার মানে কি কি বলে এটাকে হচ্ছে ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ আমাদের বৃত্তচাপ কাটতে বেশি সুবিধা হয় অ্যান্টি ক্লকওয়াইজের থেকে। তো আমি প্রথমে 75 ডিগ্রি কোণটাকে এই দিকে বসাবো, সেটার জন্য আমি কি করছি, প্রথমে এইটার মাপ নেব, এটার এইখানটায় কম্পাস বসাবো, এখানটায় পেন্সিল বসাবো। কম্পাস বসালাম, কম্পাস বসিয়ে এরকম একটু বড় করে একটা বৃত্তচাপ কাটলাম, হলো। তারপরে আবার আমি এই দিকটার মাপ নেব, ঠিক আছে, এই একদিকে পেন্সিল একদিকে কম্পাস বসালাম, বসিয়ে এখানটায় ছেদ করে দিলাম। এই যে আমি ছেদ বিন্দুটা পেলাম, এটাকে আমি এই এ পয়েন্টের সঙ্গে যুক্ত করে এবার বাড়িয়ে দেব, বাড়িয়ে দিলাম। আর একটা বাহুর মাপ আমাদেরকে বলে দেওয়া হয়েছে 6 সেন্টিমিটার, তা আর এইটা 6 সেন্টিমিটার আর 7.6, এই দুটোর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 75 ডিগ্রি। 75 ডিগ্রি আমি পেয়ে গেছি, তাহলে এখানেই আমাকে এবার 6 সেন্টিমিটারের বাহুটা আঁকতে হবে। কি করে আঁকবো? কম্পাসের মাপ নেব, মাপ নিয়ে এ পয়েন্টে আমি কম্পাসের কাঁটা বসাবো, দিয়ে এখানে ছেদ করে দেবো, ঠিক আছে। তাহলে আমি 6 সেন্টিমিটার পেয়ে যাবো। এই যে পেয়ে গেলাম 6 সেন্টিমিটার, এইটা আমার কত হয়ে গেল 6 সেন্টিমিটার।
এটা একটা নাম দিয়ে দিচ্ছি সি। এবার এইদিকে আমি পেয়েছি কি দুটো ছেদ বিন্দু, দুটো ছেদ বিন্দু পেয়েছি, সেইটাকে আমি এরম ভাবে অ্যাড করে দেবো। আমি আমার থার্ড বাহুটা পেয়ে গেলাম। আমার দাগটা একটু ব্যাঁকা হয়েছে, তো যাই হোক থার্ড বাহুটা পেয়ে গেলাম। এবারে আর কিছুই না, আগের নিয়মের মতনই এখানে আমি এরকম কোণ আঁকবো, সেইগুলোকে আবার সমদ্বিখণ্ডিত করব, করে আমি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো এই ছিল হচ্ছে তিনটে প্রসিডিওর, যেখানে তিনটে বাহুর পরিমাপ দিয়ে একটা ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, দুটো বাহু একটা কোণ দিয়ে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন, আর কি দুটো কোণ আর একটা বাহু দিয়ে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমি বলি একটু ট্রিক কোশ্চেন কিন্তু আমাদের কোষে দেখিতেই রয়েছে, সেগুলো প্র্যাকটিস করলেই পাওয়া যাবে। যেমন কি আমাদের সমকোণী ত্রিভুজ বলে দেওয়া রয়েছে এবং তার সংলগ্ন দুটো বাহু 7 সেন্টিমিটার আর 9 সেন্টিমিটার। এবার এখানে অনেকে বলতে পারে যে এখানে কোণের মাপটা কই, ওই যে প্রথমেই বলে দিয়েছে সমকোণী ত্রিভুজ, তার মানে কি 7 সেন্টিমিটার আর 9 সেন্টিমিটারের মধ্যে এটা যেটা আমরা যেটা 75 ডিগ্রি নিলাম এখানে এই প্রশ্ন অনুযায়ী, সেটা আমাদেরকে 90 ডিগ্রি নিতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজেরটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আর একটা কি বলা রয়েছে, সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বলা রয়েছে আর অপর একটা বাহুর দৈর্ঘ্য বলা রয়েছে। এবার আমি এখানে এটা নিয়ে একটু বলবো, একের 5 নম্বর প্রশ্ন, তাই তো? সমকোণী ত্রিভুজ আমাদের কেমন হয়? আমাদের এইরকম একটা ত্রিভুজ হয় যেখানে এইটা হয় হচ্ছে আমাদের 90 ডিগ্রি আর এইটা হয় হচ্ছে আমাদের অতিভুজ। তো আমাকে এইটা বলে দিয়েছে 9 সেন্টিমিটার, আর আমাকে আর একটা বাহু কত বলে দিয়েছে, সমকোণী ত্রিভুজের 9 সেন্টিমিটার, অপর একটা বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে 5.5 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমি এটা কি ধরে নিয়ে করব, 5.5 সেন্টিমিটার ধরবো, এখানে 90 ডিগ্রি ধরবো, ধরে নিয়ে করতে পারি। আবার কি করতে পারি, আমি কিন্তু এটাকে তিনটে বাহু হিসেবেও করতে পারি। কেন? আমাকে অতিভুজ বলে দেওয়া রয়েছে আর একটা বাহু বলে দেওয়া রয়েছে, তাহলে পিথাগোরাসের সূত্র লাগিয়ে আমি আর একটা বাহু মাপ বের করে নিতে পারবো। তাহলে এই গেল হচ্ছে আর একটা জিনিস। আর একটা আসে কি, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, যেটা রয়েছে 1-এর 6 নম্বর অঙ্কটা, যেখানে বলা রয়েছে যে ভূমির দৈর্ঘ্য 7.8 আর সমান বাহু দুটো হচ্ছে 6.5, তার মানে দুটো বাহু 6.5 করে হবে আর একটা বাহু 7.8 করে হবে। তাহলে তিনটে বাহুর মাপ দিয়ে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ পেয়ে গেলাম। আর একটা হয়েছে যে যেখানে বলা রয়েছে ভূমির দৈর্ঘ্য বলা রয়েছে আর সমান কোণের একটার মাপ বলা রয়েছে 45 ডিগ্রি, তার মানে আর একটা কোণ কত হবে, 45 ডিগ্রি হবে, তাহলে একটাই কোণ বাকি থাকছে যেটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটাকে আমরা দুটো কোণ আর একটা বাহুর যে সিস্টেম আমরা সেইটা দিয়ে করতে পারবো। তো অন্তর্বৃত্তর পুরো যে প্রসিডিওর সব রকম মেথডে সেটা কিন্তু আজকে আমি ভালোভাবে একদম ডিসক্রাইব করে দিলাম। আশা করছি তোরা প্রত্যেকেই বুঝতে পেরেছিস। আর একটা যেটা বাকি থাকলো মধ্য সমানুপাতি, সেটা নিয়ে তোদের কারো কোনো ডাউট থাকলে সেটা নিয়ে তোরা যদি ডিটেলস জানতে চাস তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাস। আজকে ক্লাস এই পর্যন্ত, আশা করছি প্রত্যেকের আজকে ক্লাস ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.